আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। Bismillah Homeo And Unani এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজ একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হলাম আমি ডাক্তার ইকবাল। এটি ডিপ্লেট কোম্পানির একটি ওষুধ। ওষুধটির ট্রেড নাম Nux, যা ফ্যাটের পীড়ায় অত্যন্ত কার্যকর। এটি কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন দ্বারা তৈরি করা হয়েছে, যা Centaurium, Nux vomica, Centaurium, Anacardium, Arsenic album, Leonurus cardiaca. সাধারণত Nux ভূমিকা টক আস্বাদ এবং সকালের দিকে বমি বমি ভাব, পাকস্থলীতে বারবোধ ও বেদনা, পেট ফাঁপা, মুখ দিয়ে জল কাটে, মলত্যাগ অসম্পূর্ণ ও অসন্তোষজনক ইত্যাদি এসব লক্ষণে Nux ভূমিকা অত্যন্ত কার্যকর। তারপরে রয়েছে সেন্টারিয়াম, পরিপাকতন্ত্রের উপর ইয়া অত্যন্ত ভালো কাজ করে। পাকস্থলী খালি বলে মনে হয়, ডেকুর, বমি বমি ভাব, পেটের মধ্যে গুড়গুড় শব্দ, এসব লক্ষণে অত্যন্ত কার্যকর। লিওনুরাস কার্ডিয়াকা, এটি পাকস্থলী ও পরিপাকতন্ত্রের উপর বিশেষ কার্যকর। এই ওষুধটিতে রোগ নির্দেশনা দেওয়া হয়েছে অজীর্ণ, বদহজম, পেট পাপা, পাকস্থলী প্রদা, ফ্যাট ব্যথা, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, আমাশা সহ পেটের নানাবিধ পীড়ায় এটি কাজ করে থাকে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, নির্ধারিত মাত্রায় ওষুধ সেবনে এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এটি সেবনের নিয়ম, প্রাপ্তবয়স্ক এক থেকে দুই চামচ করে দৈনিক দুই থেকে তিনবার খাবেন এবং অপ্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা আধা চামচ থেকে এক চামচ করে দৈনিক দুই থেকে তিনবার খাবে। এটির মার্কেট রেট পঁয়ষট্টি টাকা। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ওষুধ নিয়ে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন।